হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের যুগে আরবে ফাদাক নামে এক গ্রাম ছিল এ গ্রামে রোকানা নামে এক পালোয়ান বসবাস করত সে ছিল বিশাল দেহের অধিকারী তখনকার সময়ে রোকানা ছিল সবচেয়ে শক্তিশালী একজন পালোয়ান কেননা কুস্তিতে তার সাথে কেউ বেড়ে উঠত না সবাই তার কাছে পরাজিত হতো তখনকার সময়ে আরবের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি হিসেবে রোকানাকে সবাই গণ্য করত একদিন রোকানা তার গ্রামের লোকদের সাথে কুস্তির ব্যাপারে কি যেন একটা আলোচনা করছিল ঠিক সেই সময় সেখানে একজন ব্যক্তি এসে সকলকে উদ্দেশ্য করে বলল তোমরা কি জানো মক্কা একজন নবী এসেছেন যার নাম মোহাম্মদ সালিল্লা এবং তিনি আল্লাহর প্রেরিত একজন রাসুল এবং তার উপর আসমানী কিতাব কোরআন নাজিল হয়েছে এবং তার কথা শুনে সবাই দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করছে তিনি নাকি অনেক জাদুও জানেন তার কথা শুনে লোকেরা বলল বলো কি তাহলে তো আমাদের অবশ্যই তার সাথে একবার দেখা করা উচিত কিছুক্ষণ পর রোকানা তাদেরকে বলল যদি সত্যি তিনি আল্লাহর প্রেরিত রাসুল হয় তাহলে তো আমাকে অবশ্যই তার সাথে কুস্তি লড়তে হবে এবং তাকে সেই কুস্তিতে পরাজিত করতে হবে এভাবে রোকানা পালোয়ান সেখান থেকে সোজা তার বাড়িতে চলে গেল রোকানার একটি পুত্র সন্তান ছিল যার নাম ছিল ইয়াজিদ সেও তার বাবার মতো অনেক শক্তিশালী একজন পালোয়ান ছিল এবং সেও তার বাবার মতো কখনো কোনো কুস্তির লড়াই হারেনি রোকানা তার ছেলেকে বলল আমি লোকেদের মুখে শুনলাম তাই আমি ভাবছি তার সাথে দেখা করব এবং তার সাথে কুস্তি করব রোকানার মুখে এমন কথা শুনে রোকানার ছেলে ইয়াজিদ বলল বাবা আমিও তোমার সাথে মক্কায় যাব আমিও দেখতে চাই তিনি আসলে কে অথপর একদিন রোকানা ও তার ছেলে ইয়াজিদ মোহাম্মদ সালিল্লা সাল্লামের সাথে দেখা করার জন্য মক্কার উদ্দেশ্যে বেরিয়ে ফলে বেশ কয়েকদিন পথ চলে মরুভূমির বিশাল পথ পাড়ি দিয়ে তারা মক্কায় গিয়ে পৌঁছালো কিন্তু মক্কায় পৌঁছানোর পর দেখতে পেল তার নিজের মনের ভেতর কেমন জানি এক অন্যরকম শান্তি অনুভব করছে আর খেয়াল করে দেখল যে মক্কার লোকজনদের চেহারার মধ্যে কেমন জানি একটি নূরের আলো জ্বলছে কারণ এখানে সবকিছুই আল্লাহর রহমতে প্রতিষ্ঠিত ছিল মক্কার এমন পরিবেশ দেখে রোকানা তার ছেলেকে বলল বাবা ইয়াজিৎ আমার মনে হয় এখানে বিশেষ কিছু আছে কেননা আমি নিজের মধ্যে কেমন জানি অন্যরকম শান্তি অনুভব করছি এবং এখানকার মানুষগুলো কেমন জানি নূরের আলোয় আলোকিত হয়ে আছে যা আমি আগে কখনো দেখিনি বাবার মুখে এমন কথা শুনে ইয়াজিদ বলল হে আমার পিতা আপনার যেমন মনে হচ্ছে আমারও ঠিক তেমনই মনে হচ্ছে আমিও নিজের মধ্যে কেমন জানি এক অন্যরকম শান্তি অনুভব করছি এবং এত সুন্দর শান্তির পরিবেশ আমিও এর আগে কখনো দেখিনি এক স্থানে তারা কিছু লোককে দেখতে পেল তাই তারা দুজন সেখানে গেল এবং রোকানা তাদের জিজ্ঞেস করল। আচ্ছা তোমরা কি বলতে পারো মোহাম্মদ সাল্লু সাল্লামকে কোথায় গেলে পাওয়া যাবে তখন লোকেরা বলল আপনারা কারা এবং কোথা থেকে এসেছেন তখন রোকানা বলল আমি একজন কুস্তিগীর আর আমার নাম রোকানা আমরা ফাদা গ্রামের বাসিন্দা তখন লোকেরা বললো মোহাম্মদ সাল্ল্লাহ সাল্লাম আমাদের নবী তিনি আল্লাহর প্রেরিত রাসুল এখন তিনি মসজিদে আছেন অথবা রোকানা ও তার ছেলে মসজিদের দিকে রওনা হল মসজিদে প্রবেশ করে রোকানা দেখল সেখানে খুবই সাধারণ পোশাক পরে একজন বুজুর্গ ব্যক্তি বসে আছেন তার মুখে ছিল হৃদয়স্পর্শী হাসি যেন তিনি সবাইকে স্বাগত জানাচ্ছেন তখন রোকানা দেখে চিনে ফেলল যে ইনি সেই ব্যক্তি যার কথা সবার মুখে মুখে শোনা যাচ্ছিল এরপর রোকানা নিকটে যায় এবং মোহাম্মদ সাল্লি সাল্লামকে সালাম দেয় এবং বলে হে মোহাম্মদ তুমি কি সেই ব্যক্তি যার নাম আমি লোকেদের মুখে মুখে শুনেছি তুমি নাকি আল্লাহর প্রেরিত রাসুল তখন মোহাম্মদ সাল্লি সাল্লাম বললেন হ্যাঁ তুমি ঠিকই শুনেছ কিন্তু তুমি কে এবং কোথা থেকে এসেছ তখন রোকানা বলল আমি সেই অনেক দূর থেকে আপনার খোঁজে এখানে এসেছি আমার নাম রোকানা আমি একজন অনেক বড় পালোয়ান পুরো পৃথিবীতে আমার থেকে শক্তিধর পালোয়ান আর কেউ নেই আমি আজ পর্যন্ত কোনো কুস্তিতে হারিনি তখন রাসুল পাক সালিল্লাহাম খুবই ভদ্রতার সাথে রোকানাকে বললেন ওয়ালাইকুম আসসালাম তুমি বসো তোমার সাথে আমার অনেক কথা আছে অতবার রাসুল সাল্লুস্লাম কথা শুনে রোকানা ভাবতে লাগলো উনি আবার আমার সাথে কিসের কথা বলবেন তখন রাসুল সাল্লাম তার ইসলামের দাওয়াত নিয়ে যা মহান আল্লাহ রাবুল আলমিন রাসুল পাক সাল্লাহ সাল্লামকে দায়িত্ব দিয়েছেন সবাইকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য সে অনুযায়ী রোকানাকেও দাওয়াতের উদ্দেশ্যে বললেন হে রোকানা তুমি আল্লাহকে ভয় করো তোমার শরীরে এত শক্তি যিনি দিয়েছেন তোমাকে এত বড় পালোয়ান সে মহান আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করো এবং সে মহান প্রতি আর আমাকে সেই মহান আল্লাহর মেনে নাও তখন রুকানা রাসুল সাল্লামকে বলল হে মোহাম্মদ তুমি এসব কি বলছো আমি তো এসেছি তোমার সাথে কুস্তি লড়ার জন্য কারণ আমি শুনেছি তুমি নাকি আল্লাহর প্রেরিত রাসুল তুমি নাকি অনেক জাদু যেন তাই তোমার এত ক্ষমতার কথা শুনে আমি তোমার সাথে কুস্তি লড়ার জন্য এসেছি আর তুমি কিনা আমাকে বলছ ইসলাম গ্রহণ করতে তখন দয়ালু নবী রাসুল সাল্লাইসাল্লাম রোকানাকে বললেন হে রোকানা তুমি আমার সাথে কুস্তি লড়তে চাও কিন্তু আমি তো কুস্তি লড়ি না এসব তো আমার কাজ না এসব তো পালোয়ানদের কাজ তখন রোকানা রাসুল সাল্লু সাল্লামকে বলল হে মোহাম্মদ সাল্লাম আমি তো এত অজুহাত শুনতে চাই না আমি শুনেছি তোমার নাকি অনেক ক্ষমতা তুমি নাকি অনেক জাদুবিদ্যাও জানো তুমি তো আল্লাহর রাসুল তাহলে তোমার ক্ষমতা দিয়ে তুমি আমাকে কুস্তিতে হারিয়ে দেখাও তখন দয়ালনবী রাসুলসাল্লি সাল্লাম বললেন হে রুকানা তুমি যেহেতু এত জোরা করছ তাই আমি একটি শর্তে তোমার সাথে কুস্তি লড়তে রাজি আছি তখন রোকানা বলল কি শর্ত শুনি তখন নবী মায়ান নবী রাসুলসাল্লুসাল্লাম বললেন হে রুকানা তুমি যদি আমার সাথে কুস্তি লড়ার পর হেরে যাও তাহলে তোমাকে ইসলাম গ্রহণ করতে হবে আর আমাকে আল্লাহর প্রেরিত রাসুল হিসাবে মেনে নিতে হবে এরপর রুকানা ভাবতে লাগল এ সামান্য একজন হুজুর আমাকে হারাবে যার আমার মতো চওড়া বুক নেই আমার মতো এত শক্তিও নেই আমি একজন পৃথিবীর শ্রেষ্ঠ পালোয়ান আমাকে আজ পর্যন্ত কেউ হারাতে পারেনি আর মোহাম্মদ সামান্য একজন হুজুর সে কোন পালোয়ান নয় সে আমাকে কিভাবে হারাবে সে তো আমার সামনে এক মিনিটও টিকতে পারবে কিনা সন্দেহ এভাবে রোকানা রাসুল সাল্লাহ সাল্লামকে তুচ্ছ তাচ্ছিল্য বলে গণ্য করল অথবা রোকানা রাসুলসাল্লিল্লাকে বলল হে মোহাম্মদ ঠিক আছে আমি তোমার শর্তে রাজি তুমি আমাকে হারাতে পারলে আমি তোমাকে আল্লাহর নবী হিসাবে মেনে নেব এবং আল্লাহর প্রতি ইমানে ইসলাম গ্রহণ করে নিব এরপর যথারীতি লড়াইয়ের জন্য এক বিশাল ময়দান আয়োজন করা হলো এবং সে লড়াই দেখার জন্য সবাই প্রস্তুতি নিতে থাকল এবং মক্কা থেকে দূর দূরান্ত থেকে মানুষ আসতে লাগল রাসুল সাল্লাই ও শ্রেষ্ঠ পালোয়ান রোকানা লড়াই দেখার জন্য অতপর নির্ধারিত সময় অনুযায়ী লড়াই শুরু হলো একে দোয়ালবী রাসুল সাল্লু আলি সাল্লাম ও রুকানা কুস্তির ময়দানে হাজির হলো এরপর দুজনের মধ্যে লড়াই শুরু হয়ে গেল যে রুকানা রাসুল সাল্লু আলি সাল্লামকে আঘাত করার জন্য রাসুলের দিকে তেরে আসলো তখন রাসুল পা খুব সহজে রোকানাকে উপরে তুলে একটি আশার দিল এক আশার খেয়ে রুকানা মাটিতে লুটিয়ে পড়ে এবং সে তার অনেকটা শক্তি হারিয়ে ফেলে এরপর রাসুল সাল্লুসাল্লাম বললেন হে রুকানা তুমি হেরে গেছো এখনও কি তুমি আমার সাথে লড়াই করবে হে রুকানা তুমি ইসলাম গ্রহণ করে নাও আর আমাকে নবী হিসাবে মেনে নাও আর নিজের পরাজয়ও মেনে নাও তখন রোকানা বলল মোহাম্মদ তুমি আমাকে আরেকটু সুযোগ দাও এবার আমি তোমায় হারিয়ে ছাড়বো তখন আমার দয়াল নবী নবী রাসুল পাক বললেন ঠিক আছে রোকানা আমি তোমায় আরেকটি সুযোগ দিলাম কিন্তু এরপর তোমাকে পরাজয় মেনে নিতে হবে আর আমার ধর্ম গ্রহণ করতে হবে এই বলে দয়াল নবী পালোয়ানকে আরেকটি সুযোগ দিলেন এরপর আবার লড়াই শুরু হয়ে গেল এবার রোকানা তেড়ে আসে রাসুল সাল্লাহ আলি সাল্লামকে আঘাত করার জন্য এবং আগের মতোই আবারও রাসুল সাল্লাহ আলি সাল্লাম রোকানাকে উপরে তুলে মাটিতে একটি আসার দেয় ফলে সঙ্গে সঙ্গে রোকানা মাটিতে লুটিয়ে পড়ে এবং তার কোমরের একটি হাড্ডি ভেঙে যায় অতঃপর রোকানাকে বললেন হে রোকানা তুমি এবার নিজের পরাজয় মেনে নাও আর আল্লাহর প্রতি মানানো এবং আমাকে আল্লাহ প্রেরিত রাসুল হিসাবে মেনে নাও কিন্তু তখনও রোকানা নিজের পরাজয় মানতে পারছিল না কারণ সামান্য একজন হুজুরের কাছে সে হেরে যাবে যে পালোয়ানকে কখনো কোনো কুস্তিগিরি হারাতে পারেনি সেখানে সামান্য একজন হুজুর যে কিনা কোনো পালোয়ান নয় তাই রুখানা তার পরাজয় যেন কোনোভাবেই মানতে পারছিল না ফলে রুখানা পুনরায় রাসুলকে অনুরোধ করল তাকে যেন আরেকটি সুযোগ দেওয়া হয় আর আমাদের নবী তো দয়াল নবী মায়ের নবী যিনি ইসলামের জন্য একটি কেন হাজারো সুযোগ দিতে রাজি ছিলেন তাই রাসুল বললেন ঠিক আছে রুখানা তোমাকে আরেকটি সুযোগ দিলাম কিন্তু এবার না পারলে তোমাকে আমার শর্ত মেনে নিতে হবে সে অনুযায়ী আবার লড়াই শুরু হয়ে গেল এবার রোকানা তার শরীরের সমস্ত শক্তি দিয়ে রাসুলের উপর ঝাঁপিয়ে পড়ল কিন্তু সে রাসুল আসার সাথে সাথে এবারও রাসুল সাল্লাম তাকে তুলে মাটিতে একটি আসার দিল এবার আসার খেয়ে যেন রোকানা মাটিতে লুটিয়ে পড়ল কোনোভাবে সে আর উঠতে পারল না এবং সে তার শরীরের সমস্ত শক্তি হারিয়ে ফেলল এবার সে বুঝতে পারল আসলে মোহাম্মদ সাল্লু আলু ইসলাম সাধারণ কোনো মানুষ নয় তিনি আল্লাহর প্রেরিত রাসুল আর ইসলামই শ্রেষ্ঠ ধর্ম অথবা রোকানা রাসুল সালিল্লা আলাইস্লামকে বলল হে আল্লাহর নবী আমি বুঝতে পারছি আপনি সত্যি আল্লাহর প্রেরিত একজন রাসুল আর আপনার ধর্মই শ্রেষ্ঠ ধর্ম আমি আপনাকে নবী হিসাবে স্বীকার করছি আর আমি মহান আল্লাহর প্রতি ইমান আনছি তখন হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইস্লাম বললেন এবার বুঝলে তো আসলে আমরা কেউ কখনো শক্তিশালী নই আল্লাহর ইচ্ছাই আজ তোমাকে আমি হারাতে পেরেছি আর আল্লাহর ইচ্ছাই তুমি আজ এত বড় পালোয়ান হতে পেরেছো আল্লাহ যদি না চাইতেন তাহলে আমি কখনোই তোমাকে হারাতে পারতাম না তিনি আমাকে এত শক্তি দিয়েছেন তাই তুমি আজ আমার মতো সামান্য একজন হুজুরের কাছে পরাজিত হয়েছ রাসুল সালিল্লাামের কথাগুলো শুনে রোকানার সাথে সাথে ইসলাম ধর্ম কবুল করে নিল এই ঘটনা হজরত মোহাম্মদ সালিল্লাামের মহত্ত্ব ও মজেজার জীবন্ত একটি প্রমাণ ছিল অথবা রোকানা যখন হুজুর সালিল্লামের হাতে আত্মসমর্পণ করলেন আর ইসলাম কবুল করে নিলেন তখন তার ছেলে ইয়াজিদ যে নিজেও একজন নামকরা করা কুস্তিগীর ছিল সে নিজের বাবার এ পরাজয় মেনে নিতে প্রস্তুত ছিল না তার মনে এক গভীর আত্মবিশ্বাস ছিল যা হুজুর রাসুল সাল্লিশাল্লামকে চ্যালেঞ্জ করতে বাধ্য করছিল ইয়াজির জৈবনের উচ্ছ্বাস আর নিজের বাবার পরাজয় শোকে রাসুলের সামনে দাঁড়িয়ে বলল হে মোহাম্মদ আপনি আমার বাবাকে কুস্তিতে হারিয়ে প্রমাণ করে দিলেন যে আপনি একজন অসাধারণ মানুষ কিন্তু আমি এখন আপনার ক্ষমতার বিচার করতে পারিনি আপনি কি আমার সঙ্গে কুস্তি লড়বেন হুজুর পাক ইয়াজিদের চোখের দিকে তাকিয়ে তার চ্যালেঞ্জ গ্রহণ করে নিলেন কারণ তিনি জানতেন যে ইয়াজিদের মনে এখনো সন্দেহ আছে তাই তার জন্য ইমানের আলোর প্রয়োজন তখন ইয়াজিদ নিজেকে এ লড়াইয়ের জন্য প্রস্তুত করল কারণ সেও নিজের বাবার মতো শক্তিশালী ছিল আর সে কখনো কারোর কাছে পরাজিত হয়নি ইয়াজিদ মনে মনে ভাবল যে সে হজরত মোহাম্মদ সালিল আলাইসাল্লামকে হারিয়ে নিজের বাবার পরাজয়ের প্রতিশোধ নেবে আর নিজের বংশের মাথা গর্ভে উঁচু করে দেবে এরপর যখন কুস্তি শুরু হয় তখন ইয়াজিদ নিজের সকল শক্তি দিয়ে হজরত মোহাম্মদ সালিল সাল্লামের উপর হামলা করল কিন্তু রাসুল তার প্রতিটি আঘাতকে সহজে প্রতিহত করে দিলেন এতে ইয়াজিদ অবাক হয়ে গেল সে বিশ্বাস করতে পারছিল না এটা কিভাবে সম্ভব হুজুর রাসুলের মুহূর্তের জন্য তাকে সুযোগ দিল যেন সে তার পুরশক্তি প্রয়োগ করে নেয় এরপর আচমকা দ্রুত গতিতে রাসুল ইয়াজিদকে মাটিতে ছুটে ফেলে দিলেন ইয়াজিদের পিঠ মাটির সাথে এত জোরে ধাক্কা খেল যেন তার মনে হল যেন তার হাড্ডিগুলো ভেঙে গিয়েছে ইয়াজিদ আবারও ওঠার চেষ্টা করলো কিন্তু তার পা সে হুজুরের দিকে দেখল যে তার মুখে সে প্রশান্তির হাসি ছিল অথবা রাসুল ইয়াজিদের হাত ধরে তাকে উঠে বললেন ইয়াজিদ তুমি একজন সাহসী যুবক কিন্তু মনে রাখবে প্রকৃত ক্ষমতা আল্লাহ রাবুল আলমিনের হাতেই রয়েছে আজ তুমি নিজের চোখে দেখে নিয়েছ যে আল্লাহ রাবুল আলামিন তার নবীকে কেমন শক্তি দান করেছেন এখনো কি তোমার মনে কোনো সন্দেহ বাকি আছে এমন কথা শুনে ইয়াজিদের চোখ থেকে পানি পড়তে লাগলো সে হুজুর এর সামনে আত্মসমর্পণ করে বলল হে আল্লাহ রাসুল আমি আজ আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা পেয়েছি আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাহবুব নেই আর মোহাম্মদ সালিল্লা আল্লাহ সত্যিকারের ইসলাম গ্রহণের বিষয়টি সারা আরব জুড়ে ছড়িয়ে পড়লো এই ঘটনার কয়েকদিন পর একদা মদিনার একজন বিধর্মী যুবক প্রিয়নবী হসরত মোহাম্মদ সালিল্লাকে অপমান আর অপদস্থ করার এক কুবাসনা নিয়ে নবীজির কাছে এসে বলল হে মোহাম্মদ আপনি নবী দাবি করেছেন যে আপনি মহান আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন নবী ও রাসুল এবং আপনার কাছে নাকি মহান আল্লাহর পক্ষ থেকে ওহি অর্থাৎ আল্লাহর বাণী আসে আপনি যদি আপনার দাবিতে সত্য হন তাহলে এমন কিছু করে দেখান যা সাধারণ কোনো মানুষের পক্ষে করা সম্ভব নয় যুবকের মুখে এমন কথা শুনে রাসুল বললেন ঠিক আছে কি দেখতে চাও তুমিই বলো তখন সেই যুবকটি দূরের একটি গাছকে দেখিয়ে বলল দেখি এক মুহূর্তে কোনো হাতের স্পর্শ ছাড়া এই গাছটিকে এইখানে হাজির করে দেখান তো তখন নবীজি মুচকি হেসে বললেন আমি কোনো কিছুই বলব না তুমি নিজেই সেই গাছটির কাছে যাও এবং এতটুকু বলো যে আল্লাহর প্রেরিত রসুল সাল্লাম তোমাকে ডাকছেন অথবা সেই যুবকটি তার মনে সেই খুব আসনা পূর্ণ হওয়ার আশা নিয়ে নিশ্চিন্ত মনে গাছ